কখনই বা বকো।
Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমরা GEOGRAPHY ফার্স্ট ক্লাস স্টার্ট করছি। GEOGRAPHY বলতে আজকে আমি ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা ফুল ডিসকাস করব, ঠিক আছে? এটা first class West Bengal geography. দেখো, প্রথম হচ্ছে দেখো ভৌগোলিক অবস্থান, ওয়েস্ট বেঙ্গলের মানে হচ্ছে পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান। স্বাধীন ভারতের উনত্রিশটি অঙ্গরাজ্যের একটি অন্যতম অঙ্গরাজ্য হলো পশ্চিমবঙ্গ, ঠিক আছে? এটি যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা দেখো, এটি ভারতের পূর্ব ভাগে অবস্থিত। ওয়েস্ট বেঙ্গল ভারতের পূর্ব দিকে অবস্থিত এবং এটি একটি সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের পশ্চিম সীমান্তে অবস্থিত। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে বাংলাদেশের কোন সীমান্তে ওয়েস্ট বেঙ্গল অবস্থিত। বাংলাদেশের পশ্চিম সীমান্তে ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ অবস্থিত। এবার দেখো, পশ্চিমবঙ্গ পূর্ব দিকে উননব্বই ডিগ্রি তিপান্ন মিনিট চার সেকেন্ড পূর্ব দ্রাঘিমা থেকে পশ্চিমে পঁচাশি ডিগ্রি আটচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত এবং দেখো উত্তরে সাতাশ ডিগ্রি তেরো মিনিট পনেরো সেকেন্ড উত্তর অক্ষরেখা থেকে দক্ষিণে একুশ ডিগ্রি পঁচিশ মিনিট চব্বিশ সেকেন্ড উত্তর অক্ষরেখার মধ্যবর্তী স্থান জুড়ে অবস্থিত, ঠিক আছে? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থান। এরপর দেখো যেটা খুব ইম্পর্টেন্ট এবং বিভিন্ন এক্সামে এসছে এবং মিসলেনিয়াস আসার অনেক চান্স আছে GEOGRAPHY থেকে, সেটা হচ্ছে যে কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন কোন জায়গার উপর দিয়ে গেছে। এইরকম এমন কোশ্চেন আছে যে চারটে হয়তো জায়গার নাম দিল, তার মধ্যে হয়তো একটা জায়গায় যেখানে কর্কট ক্রান্তি রেখা যায় না সেইরকম দিয়ে দেবে, তখন তোমাদের নাম কিন্তু তার আগে তোমাদের নামগুলো মনে রাখতে হবে। দেখো কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলার উপর দিয়ে, এই চারটি জেলার উপর দিয়ে গেছে। এবার দেখো নদিয়া জেলার কোন কোন শহরের উপর দিয়ে গেছে সেটা একটু দেখে নাও। দেখো নদিয়া জেলার কৃষ্ণনগর শহর বা ডিস্ট্রিক্টের উপর দিয়ে গেছে, দেখো সরি কোন কোন শহরের উপর দিয়ে গেছে দেখো কৃষ্ণনগর, মাজদিয়া, ধুবুলিয়া, এগুলো হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত। বর্ধমান জেলায় কোন কোন শহরগুলো বা কোন কোন জায়গা সেটা হচ্ছে দেখো পূর্বস্থলী, গুসকরা, আউসগ্রাম, রাজবাঁধ, দুর্গাপুর, এগুলো হচ্ছে বর্ধমান জেলার অন্তর্গত এবং বাঁকুড়া জেলার দুর্লভপুরের উপর দিয়ে গেছে। এবং যেটা লাস্ট হচ্ছে পুরুলিয়া, পুরুলিয়া আদ্রা শহরের উপর দিয়ে প্রসারিত হয়েছে। আদ্রা নামে পুরুলিয়াতে একটি শহর আছে, তার উপর দিয়ে প্রসারিত হয়েছে। তাহলে কর্কটক্রান্তি রেখা কোন কোন শহরের উপর দিয়ে গেছে না নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই চারটি জেলার উপর দিয়ে গেছে। এরপর দেখো পশ্চিমবঙ্গের আয়তন ও বিস্তার।
এটা আমরা পড়বো, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। এটা এই কারণে ইম্পর্টেন্ট যে পশ্চিমবঙ্গের কোন সাইডে কি কি আছে, এই ধরনের কোশ্চেন আছে যে পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে কোন দেশ বা কোন রাজ্য আছে, বা পশ্চিম সীমান্তে কোন দেশ বা কোন রাজ্য আছে, খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো পশ্চিমবঙ্গের আয়তন ও বিস্তার। উত্তরের দার্জিলিং জেলার উত্তর সীমারেখা উপকূল ভাগ পর্যন্ত পশ্চিমবঙ্গের দৈর্ঘ্য হচ্ছে ছশো তেইশ কিমি। আরেকবার দেখো যে উত্তরের দার্জিলিং জেলা উত্তর সীমা থেকে দক্ষিণের বঙ্গোপসাগর উপকূল পর্যন্ত পশ্চিমবঙ্গের দৈর্ঘ্য হচ্ছে ছশো তেইশ কিলোমিটার, মানে হচ্ছে উত্তর থেকে দক্ষিণ যেটা অবস্থিত, মানে দার্জিলিং থেকে দক্ষিণ হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে টোটাল বিস্তৃতি হচ্ছে ছশো তেইশ কিলোমিটার। এবং পূর্বে উত্তর চব্বিশ পরগনার পূর্ব সীমা থেকে পশ্চিমে পুরুলিয়া জেলার পশ্চিম সীমা পর্যন্ত প্রস্থ হচ্ছে তিনশো কুড়ি কিলোমিটার, বুঝলে? এরপর দেখো পশ্চিমবঙ্গের বিস্তার সবচেয়ে কম মাত্র নয় কিলোমিটার, যেটি হচ্ছে উত্তর দিনাজপুরে। এই কোশ্চেনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখো পশ্চিমবঙ্গের আয়তন। পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি, যা ভারতের মোট আয়তনের মাত্র two point seven seven percent. তাহলে এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট যে ভারতে পশ্চিমবঙ্গের আয়তন ভারতের আয়তনের কত পার্সেন্ট, এটা কিন্তু বিভিন্ন এক্সামে এসছে এবং মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আর একটা দেখো যে ভারতের রাজ্যগুলির মধ্যে আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে ফোরটিন্থ, মানে টোটাল উনত্রিশটি যে রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে আয়তন অনুসারে ফোরটিন্থ, মানে চোদ্দতম। এবং লাস্টে আর একটা যেটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেখো যে হাঙ্গেরি দেশ, হাঙ্গেরি বলে একটি দেশ আছে, সেই দেশটির আয়তন হচ্ছে, সরি এটা ভারতের সমান হবে না, এটা পশ্চিমবঙ্গের সমান হবে, এখানে ওয়েস্ট বেঙ্গলের সমান হবে, সরি এখানে লিখতে ভুল করে দিয়েছি। তাহলে হাঙ্গেরি দেশটির আয়তন ওয়েস্ট বেঙ্গলের সমান, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা ভারত হবে না, এটা ওয়েস্ট বেঙ্গল হবে, ঠিক আছে। এরপর দেখো নেক্সট পেজ। এরপর দেখো রাজনৈতিক অবস্থান ও প্রতিবেশী রাষ্ট্র, মানে এটা এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের পূর্ব দিকে কোন দেশ বা কোন রাজ্য আছে, পশ্চিম দিকে কে আছে, দক্ষিণ পশ্চিম দিকে কে আছে, উত্তর দিকে কে আছে, দক্ষিণ দিকে কে আছে, ঠিক আছে। দেখো পূর্ব দিকে কে আছে না, পশ্চিমবঙ্গের পূর্ব দিকে ভারতের অসম রাজ্য, আসাম এবং ও প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আছে। তাহলে পূর্ব দিকে কে আছে না, পূর্ব পশ্চিমবঙ্গের পূর্ব দিকে আছে অসম রাজ্য এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, ঠিক আছে। পশ্চিম দিকে কে আছে দেখো, পশ্চিম দিকে রয়েছে ভারতের তিনটি অঙ্গরাজ্য, ঝাড়খণ্ড, বিহার ও উড়িষ্যা, ঠিক আছে। এবার উড়িষ্যাটা ঠিক পশ্চিম দিকে নেই, উড়িষ্যাটা আছে দক্ষিণ পশ্চিম দিকে। এবার যদি এমন দক্ষিণ পশ্চিম দিকে যদি কোনো অপশন না থাকে তাহলে তুমি পশ্চিম দিকের মধ্যে ধরতে পারো, তাছাড়া তুমি অরিজিনালি যদি ধরতে যাও তাহলে দক্ষিণ পশ্চিম দিকে আছে উড়িষ্যা। এবং পশ্চিম দিকে পশ্চিম প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে নেপাল, মানে প্রতিবেশী যে দেশ আছে সেটি হচ্ছে নেপাল। তাহলে আমরা আরেকবার দেখে নিই যে পূর্ব দিকে আছে আসাম রাজ্য এবং বাংলাদেশ, কান্ট্রি, এবং পশ্চিম দিকে আছে ঝাড়খণ্ড, বিহার এবং প্রতিবেশী রাষ্ট্র নেপাল, এবং দক্ষিণ পশ্চিম দিকে আছে দেখো উড়িষ্যা। ঠিক আছে, এবং উত্তর দিকে কে আছে দেখো, পশ্চিমবঙ্গের উত্তর দিকে রয়েছে ভারতের অঙ্গরাজ্য সিকিম। সিকিম হচ্ছে ভারতের উত্তর দিকে, পশ্চিমবঙ্গের উত্তর দিকে, এবং উত্তর দিকে আরেকটি রয়েছে প্রতিবেশী রাষ্ট্রবন্ধু ভুটান, এবং দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল। তাহলে আমরা আরেকবার দেখে নিই, পূর্ব দিকে বাংলাদেশ কান্ট্রিগুলো বলছি, পশ্চিম দিকে রয়েছে নেপাল এবং উত্তর দিকে রয়েছে ভুটান। তাহলে পশ্চিমবঙ্গ টোটাল তিনটি দেশের সাথে বাউন্ডারি শেয়ার করে, বাংলাদেশ, নেপাল, ভুটান। এবং পশ্চিমবঙ্গ পাঁচটি রাজ্যের সাথে বাউন্ডারি শেয়ার করে। এক নম্বর হচ্ছে আসাম, দুই নম্বর হচ্ছে ঝাড়খণ্ড, থার্ড হচ্ছে বিহার, ফোর্থ হচ্ছে উড়িষ্যা এবং ফিফথ হচ্ছে সিকিম। ঠিক আছে, তাহলে আর ভুলবে না। এরপরে দেখো কার সাথে কত কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে এবং কার থেকে বেশি, সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করে, কার থেকে সব থেকে কম বাউন্ডারি শেয়ার করে। দেখো প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের সীমান্ত, তাহলে বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গ সব থেকে বেশি সীমান্ত আছে। দেখো দু হাজার দুশো সতেরো কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে বাংলাদেশের সাথে ওয়েস্ট বেঙ্গল, এবং টোটাল চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে বাংলাদেশ ভারতের সাথে। ঠিক আছে, এবার দেখো নেপাল, নেপাল দেশটি ভারতের এই পশ্চিমবঙ্গের সাথে বিরানব্বই কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে এবং ভুটান একশো পঁচাত্তর কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে। তাহলে এখানে যদি কোশ্চেনটা এরকম আসে যে কোন দেশ পশ্চিমবঙ্গের সাথে সবচেয়ে কম বাউন্ডারি শেয়ার করে, তাহলে নেপাল। এবং এমন যদি আসে যে ম্যাক্সিমাম বাউন্ডারি শেয়ার করে বা সবচেয়ে বেশি বাউন্ডারি শেয়ার করে কোন দেশ, তাহলে হবে বাংলাদেশ। ঠিক আছে, বুঝে গেলে। এবং আরেকটি দেখো, তাহলে এটা দেখো এখন কিছুক্ষণ আগেই বললাম দেখো যে পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশগুলো হচ্ছে নেপাল, ভুটান, বাংলাদেশ। নেপালের সাথে সব থেকে কম, ভুটানের সাথে মিডিয়াম এবং বাংলাদেশের সাথে সব থেকে বেশি বাউন্ডারি শেয়ার করে। এরপরে দেখো পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যগুলো, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যগুলোর মধ্যে যেগুলো হচ্ছে যে বললাম কিছুক্ষণ আগেই, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, সিকিম, অসম। ঠিক আছে, তার মধ্যে ঝাড়খণ্ডের সাথে সবথেকে বেশি বাউন্ডারি শেয়ার করে এবং আসামের সাথে সবচেয়ে কম বাউন্ডারি শেয়ার করে। তোমাদের একটা ইনফরমেশন নিজে থেকে খুঁজে বার করতে হবে, যেটা আমি দিইনি, যে আসামের সাথে কত কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে, সেটা তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, এরপরে দেখো ভারতের তথা পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের রপ্তানি আমদানি বাণিজ্য করার জন্য আটটি স্থলবন্দর আছে। ঠিক আছে, তাহলে ভারতের তথা পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের আমদানি এবং রপ্তানি বাণিজ্য করার জন্য আটটি স্থলবন্দর আছে। এর মধ্যে হচ্ছে তিনটি হচ্ছে রেলপথ, গেদে, রাধিকাপুর, সিঙ্গাবাদ, বাণিজ্য চলে রেলপথে। এবং বাকি এবং বাকি সড়ক পথে বাণিজ্য চলে। মোহিতপুর, হিলি, ঘোজাডাঙ্গা, পেট্রাপোল এবং চ্যাংরাবান্ধা হচ্ছে এইসব জায়গার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সাথে সড়ক পথে বাণিজ্য চলে। এবার দেখো জনসংখ্যা, পশ্চিমবঙ্গের জনসংখ্যা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, দু হাজার এগারো আদমশুমারি অনুযায়ী, আদমশুমারি মানে হচ্ছে সেন্সাস, দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের জনসংখ্যা হচ্ছে ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন। তোমরা সবাই জানো, তবুও আর একবার এই সেন্সাসটা আমি বলে দিচ্ছি, তাহলে যাতে তোমাদের আর কোনো এবং এই ইনফরমেশন বাইরে আর কোনো ইনফরমেশন দরকার পড়বে না। আর পশ্চিমবঙ্গের আয়তন কিছুক্ষণ আগে বলেছি, তাও আর একবার বলে দিচ্ছি, অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। এবং দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন, ভারতে প্রতি তেরো জন অধিবাসীর মধ্যে আদিবাসীর মধ্যে মানে অধিবাসী মধ্যে একজন হচ্ছে পশ্চিমবঙ্গবাসী। ঠিক আছে, পশ্চিমবঙ্গে যদি তেরো জন মানুষকে বিভিন্ন রাজ্য থেকে কালেক্ট করা হয়, তা তার মধ্যে একজন পশ্চিমবঙ্গবাসী থাকবেই থাকবে। এবার দেখো ভারতের জনসংখ্যা চতুর্থ হচ্ছে পশ্চিমবঙ্গ। ভারতে যেসব স্টেটগুলো আছে জনসংখ্যার মধ্যে, তার মধ্যে চতুর্থ স্থান করেছে, চতুর্থ স্থান দখল করেছে পশ্চিমবঙ্গ। এবং দেখো পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত, পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে হাজার উনত্রিশ জন প্রতি বর্গ কিমিতে, মানে প্রতি বর্গ কিমিতে পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে মানে প্রতি বর্গ কিমিতে হাজার উনত্রিশ জন মানুষ বসবাস করে। দেখো তারপরে দেখো দু হাজার এক সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে থার্টিন পয়েন্ট নাইন নাইন, মানে তেরো দশমিক নয় নয় পার্সেন্ট, মানে এই হারে বৃদ্ধি হয়েছে। এবং পশ্চিমবঙ্গের শহরবাসী হচ্ছে মানে দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী thirty one point eight nine percent, একত্রিশ দশমিক আট নয় শতাংশ, এবং গ্রামবাসী হচ্ছে আটষট্টি দশমিক এগারো শতাংশ। এবং হচ্ছে সেক্স রেশিও, সেক্স রেশিও হচ্ছে লিঙ্গ অনুপাত, মানে হচ্ছে প্রতি হাজার জন পুরুষে পশ্চিমবঙ্গে মহিলা হচ্ছে নশো সাতচল্লিশ জন। ঠিক আছে, সেক্স রেশিও কোনটাকে বলে বুঝলে, যে প্রতি হাজার জন পুরুষে পশ্চিমবঙ্গে মহিলা সংখ্যা হচ্ছে নশো সাতচল্লিশ। এরপর দেখো জনসংখ্যা কোথায় বেশি, কোন ডিস্ট্রিক্টে কম, ফুল ডিটেলসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো পপুলেশন, জনসংখ্যা ডিস্ট্রিক্ট ওয়াইজ সব থেকে বেশি জনসংখ্যা আছে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায়, এর টোটাল জনসংখ্যা হচ্ছে এক কোটি বিরাশি হাজার এবং এটি হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার সেকেন্ড হাইয়েস্ট ডিস্ট্রিক্ট যেখানে জনসংখ্যা বেশি সব থেকে। এক নম্বরে আছে থানে, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। ঠিক আছে, সেকেন্ড দেখো জনসংখ্যায় পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, একাশি লক্ষ তিপ্পান্ন হাজার মানুষ এখানে আছে। এবং থার্ড আছে দেখো বর্ধমান, বর্ধমানের জনসংখ্যা হচ্ছে সাতাত্তর লক্ষ তেইশ হাজার। এবং লাস্ট সব থেকে কম জনসংখ্যা কোথায় আছে না দক্ষিণ দিনাজপুর জেলায়, এখানে ষোলো লক্ষ সত্তর হাজার। এগুলো হচ্ছে জনসংখ্যা। এরপর দেখো পপুলেশন ডেন্সিটি মানে হচ্ছে জনঘনত্ব। জনঘনত্ব সব থেকে পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে হাজার উনত্রিশ জন প্রতি বর্গ কিমিতে, কিছুক্ষণ আগেই বললাম। এর মধ্যে দেখো কলকাতা হচ্ছে এক নম্বর আছে। কলকাতায় প্রতি বর্গ কিমিতে চব্বিশ হাজার দুশো বাহান্ন জন মানুষ বসবাস করে প্রতি বর্গ কিমিতে। সেকেন্ড হচ্ছে হাওড়া, হাওড়াতে কত না প্রতি বর্গ কিমিতে তিন হাজার তিনশো জন মানুষ বসবাস করে। থার্ড হচ্ছে দেখো উত্তর চব্বিশ পরগনা, প্রতি বর্গ কিমিতে দু হাজার চারশো তেষট্টি জন মানুষ বসবাস করে। এবং লাস্ট সব থেকে কম প্রতি বর্গ কিমিতে চারশো আটষট্টি জন মানুষ বসবাস করে। এরপর দেখো নেক্সট পেজে, এবার দেখো লিটারেসি রেট মানে হচ্ছে শিক্ষার হার। পশ্চিমবঙ্গের শিক্ষার হার হচ্ছে seventy seven point six eight percent, মানে সাতাত্তর দশমিক ছয় আট শতাংশ। তার মধ্যে মেল মানে হচ্ছে পুরুষ, পুরুষ শিক্ষিতের হার হচ্ছে বিরাশি দশমিক সাতষট্টি শতাংশ এবং ফিমেল মানে হচ্ছে মহিলা শিক্ষিতের হার হচ্ছে একাত্তর দশমিক ষোলো। ফার্স্ট সব থেকে বেশি শিক্ষিত মানুষ কোথায় আছে না পূর্ব মেদিনীপুর, খুব ইম্পর্টেন্ট কিন্তু। পূর্ব মেদিনীপুরে হচ্ছে সব থেকে বেশি সংখ্যক মানুষ শিক্ষিত, সেখানকার এইটটি সেভেন পয়েন্ট সিক্স মানে সাতাশি দশমিক ছয় ছয় শতাংশ মানুষ শিক্ষিত। সেকেন্ড হচ্ছে কলকাতা, কলকাতায় কত না সাতাশি দশমিক এক চার শতাংশ। থার্ড হচ্ছে নর্থ চব্বিশ পরগনা মানে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, এখানকার শিক্ষিতের হার হচ্ছে চুরাশি দশমিক পঁচানব্বই শতাংশ। এবং লাস্ট সব থেকে কম হচ্ছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের শিক্ষিতের হার হচ্ছে সিক্সটি পয়েন্ট মানে ষাট দশমিক এক তিন শতাংশ। এরপর এরপর দেখো মেল লিটারেসি রেট মানে হচ্ছে পুরুষ শিক্ষিতের হার। পুরুষ সব থেকে বেশি শিক্ষিত হচ্ছে এক নম্বরে আছে পূর্ব মেদিনীপুর, যেটা টোটাল ছিল সেখানেও পূর্ব মেদিনীপুর টপ করছে এবং যেখানে পুরুষের শিক্ষিত হার সেখানেও পূর্ব মেদিনীপুর টপ করছে। পূর্ব মেদিনীপুরের মানে পুরুষ শিক্ষিতের হার হচ্ছে ninety three point one four percent, মানে প্রায় প্রতি একশো জন মানুষের পূর্ব পূর্ব মেদিনীপুরে চুরানব্বই জন প্রায় শিক্ষিত। সেকেন্ড হচ্ছে কলকাতা, কলকাতায় শিক্ষিতের হার কত হচ্ছে না eighty nine point zero eight zero eight percent, মানে উননব্বই দশমিক আট পার্সেন্ট জিরো এইট আট পার্সেন্ট হচ্ছে মানুষ, পুরুষ মানুষ শিক্ষিত। এবং লাস্ট হচ্ছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরে শিক্ষিতের হার হচ্ছে sixty point one three percent, মানে হচ্ছে উত্তর দিনাজপুরে একশো জন পুরুষের মধ্যে একশো প্রায় একষট্টি জন পুরুষ শিক্ষিত। এরপর দেখো ফিমেল লিটারেসি রেট মানে হচ্ছে মহিলা শিক্ষিতের হার, মহিলা মানে প্রতি একশো জন মহিলার মধ্যে টপ করছে কলকাতা। দেখো প্রতি একশো জন মহিলার মধ্যে কলকাতায় প্রায় পঁচাশি জন শিক্ষিত। এবং লাস্ট হচ্ছে পুরুলিয়া, মানে পুরুলিয়াতে প্রতি একশো জন মহিলার মধ্যে প্রায় বাহান্ন জন শিক্ষিত, ঠিক আছে। আর ওখানে শিক্ষিতার হার হচ্ছে fifty one point two nine percent. এরপর দেখো সেক্স রেশিও, সেক্স রেশিও কিছুক্ষণ আগেই বললাম, লিটারেসি রেট, এই সরি সেক্স রেশিও মানে হচ্ছে লিঙ্গ অনুপাত, মানে হচ্ছে প্রতি হাজার জন পুরুষে নশো সাতচল্লিশ জন মহিলা, ঠিক আছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের টোটাল। এবং তার মধ্যে টপ করছে দার্জিলিং, যেখানে প্রতি হাজার জন পুরুষে নশো একাত্তর জন মহিলা আছে। সেকেন্ড পজিশনে কি আছে? পশ্চিম মেদিনীপুর, সেখানে প্রতি হাজার জন পুরুষে নশো ষাট জন মহিলা আছে। থার্ড হচ্ছে হুগলি, এখানে হাজার প্রতি হাজার জন পুরুষের মধ্যে নশো আটান্ন জন মহিলা। এবং লাস্ট হচ্ছে কলকাতা, কলকাতায় কি হচ্ছে না প্রতি হাজার জন পুরুষে আটশো নিরানব্বই জন মহিলা। এরপর দেখো আরেকটি যেটা খুব ইম্পর্টেন্ট, চাইল্ড সেক্স রেশিও, মানে হচ্ছে শিশু, শিশু লিঙ্গ অনুপাত, মানে প্রতি হাজারটা মানে হ্যাঁ ছেলে বাচ্চা মানে বাচ্চা ছেলের সাথে অনুপাতে নশো ছাপ্পান্ন জন কন্যা শিশু, ঠিক আছে। এবার দেখো পপুলেশন গ্রোথ রেট, পশ্চিমবঙ্গের পপুলেশন গ্রোথ রেট হচ্ছে মানে দু হাজার এক থেকে দু হাজার তেরো এগারো সালের যে পর্যন্ত গ্রোথ রেট হচ্ছে তেরো দশমিক নয় তিন শতাংশ। এটা জনসংখ্যার বৃদ্ধি, গ্রোথ রেট মানে হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, মানে দু হাজার এক সাল থেকে পশ্চিমবঙ্গের জনসংখ্যা দু হাজার এগারো সালে থার্টিন পয়েন্ট মানে তেরো দশমিক নয় তিন শতাংশ হারে বেড়েছে। এর মধ্যে সবথেকে টপ করছে যে ডিস্ট্রিক্ট বা যে জেলা সেটি হচ্ছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে দু হাজার এক সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বাইশ পয়েন্ট নয় শতাংশ অনুপাতে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে। সেকেন্ড হচ্ছে মালদা, মালদাতে একুশ দশমিক পাঁচ শতাংশ হারে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে। থার্ড হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে একুশ দশমিক শূন্য সাত শতাংশ হারে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে। কিন্তু লাস্ট লাস্ট হচ্ছে কলকাতা, কলকাতায় কি হচ্ছে না দু হাজার এক সাল থেকে দু হাজার এগারো সালে জনসংখ্যা কমে গেছে ওয়ান পয়েন্ট এইট এইট। দেখো minus one point eight eight মানে হচ্ছে minus one point eight eight শতাংশ জনসংখ্যা কমে গেছে, সেজন্য হচ্ছে কলকাতা সব থেকে কম, ঠিক আছে। এটা হচ্ছে ফুল তোমার ডিটেলস। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো, এবং কোনো যদি কোথাও যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে এবং অবশ্যই জানাবে যে কেমন লাগলো। আর একটি কথা, কাল থেকে আমি তোমাদের জন্য দুটি করে ভিডিও আপলোড করব। সন্ধ্যের দিকে যে ভিডিওটি আপলোড করব সেটা তোমাদের এই যেমন ডেসক্রিপটিভ থাকবে, মানে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং এই GEOGRAPHY, এবং সকাল দিকে মানে দশটা কি বারোটার সময় একটি ভিডিও আপলোড করবো, যেটা হচ্ছে জেনারেল নলেজের, যেটা এখান থেকে প্রায় কুড়ি বাইশ নম্বর কোশ্চেন আসবে বিভিন্ন ধরনের, যেমন কোথায় মানে নৃত্য ফেমাস, কোন কোন কোথায় কোন পার্ক অবস্থিত, এইসব রিলেটেড যেটা আমি প্রথমেই ডিটেলসে তোমাদের দিয়েছিলাম যে কী কী পড়তে হবে, সেইগুলোর একটি করে শর্ট ভিডিও মানে পাঁচ মিনিট ছ মিনিটের একটি করে ভিডিও আপলোড করে দেবো, একদম মানে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে, ঠিক আছে? মানে কোথাও কোনো কোথায় কোন ড্যান্স ফর্ম সব থেকে ফেমাস, কোথাকার কোন ড্যান্স ফর্ম, সেইরকম হিসাবে। এবার কোথায় কে নোবেল প্রাইজ পেয়েছে দু হাজার সতেরো ফুল নোবেল প্রাইজ, যেসব দাদা সাহেবকে দাদা সাহেব ফালকে প্রাইজ এবং যেসব স্পোর্টস ইভেন্ট যেগুলো হয়েছে, কলকাতা বুক ফেয়ার, এই সমস্ত ডিটেলস, তারপরে ছদ্মনাম কি, তারপরে কোন লেখকের কোন বই, সেগুলো সব ডিটেলস প্রতিদিন আমি একটা করে বারোটার সময় একটা ভিডিও আপলোড করব এবং রাতে আটটা কি নটার সময় একটাই ডেসক্রিপটিভ টাইপের জন্য ভিডিও আপলোড করব, ঠিক আছে? আমার এইটুকুই ঘোষণা করা ছিল। যদি তার আগে লাস্টে বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like করবে এবং কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ subscribe করে নেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you for watching.